আজ ফের উত্তাল হাওড়া স্টেশন চত্বর। এসএসসি দু হাজার ষোলো পরীক্ষায় উত্তীর্ণ অথচ চাকরি থেকে বঞ্চিত শিক্ষক শিক্ষিকাদের ডাকে নবান্ন অভিযানের সাক্ষী রইল শহর। প্রশাসনের কড়া নিরাপত্তা ব্যবস্থা, রাস্তায় জলকামান, র্যাফ মোতায়েন, কিন্তু তাতেও থামেনি চাকরিহারাদের পদযাত্রা। কয়েক হাজার শিক্ষাপ্রার্থী শিক্ষক শিক্ষিকা জমায়েত হয়েছেন আজকের এই অভিযানে। তাদের একটাই দাবি, যোগ্য প্রমাণ থাকা সত্ত্বেও তারা কেন বঞ্চিত হবেন? চাকরিহারা আন্দোলনকারীদের বক্তব্য, দু হাজার ষোলো সালের পরীক্ষায় আমরা পাশ করেছি, আমাদের ওএমআর সিটে কোনো ভুল নেই, তাও আজ আমরা কর্মহীন। আজ নবান্ন গিয়ে আমাদের দাবির কথা জানাবো। অন্যদিকে হাওড়া ব্রিজের দিক থেকে নবান্নমুখী সমস্ত রাস্তায় কড়া নিরাপত্তা, একাধিক জায়গায় গার্ডরেল, জল কামান মোতায়েন করেছে প্রশাসন। হাওড়া ব্রিজ ও বঙ্কিম সেতুতে পুলিশের ব্যারিকেডিং চলছে। আজ সকাল থেকে এই অঞ্চলে ড্রোনের মাধ্যমে নজরদারিও চলছে। পুলিশ আধিকারিকদের বক্তব্য, আইন শৃঙ্খলা বজায় রাখা আমাদের দায়িত্ব, প্রতিবাদ গণতান্ত্রিক অধিকার হলেও জনজীবন বিঘ্নিত করা যাবে না। মল্লিক ফটকের কাছে মিছিল রুখতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। কিছু জায়গায় গার্ডরেল ভাঙার ঘটনাও ঘটেছে। বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। সূত্রের খবর অনুযায়ী কুড়ি জন আন্দোলনকারী প্রতিনিধিকে মুখ্য সচিবের সঙ্গে বৈঠকের অনুমতি দেওয়া হয়েছে। যদিও বৈঠক কোথায় হবে তা স্পষ্ট নয়, সম্ভবত শিবপুর বা হাওড়া পুলিশ লাইন্সেই সেই আলোচনা হবে। এই মুহূর্তে গোটা রাজ্যের চোখ নবান্ন অভিযানের দিকেই। চাকরি ফেরতের দাবিতে রাস্তায় নামা এই শিক্ষক সমাজের আন্দোলন ভবিষ্যতে কি মোড় নেয় সেটাই এখন দেখার। আরও খবরের জন্য চোখ রাখুন এই বেলা বাংলায়।
কি বলার কি আছে, আপনারা তো রাজ্যে বিগত দশ বছর এগারো বছর ধরে দেখছেন কি চলছে। হ্যাঁ, যেতে ওরা যেতে দেবে না। আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে বসতে চাই, মুখ্যমন্ত্রী আমার সঙ্গে বসে গেলে আমরা ভাঙবো না, না বসে গেলে আমাদেরকে বাধ্য হয়ে ভেঙে যেতে হবে। পুলিশ বলছেন যে দেখুন মুখ্যমন্ত্রী হয়তো বসবে না, হয়তো চিফ সেক্রেটারি বা এডুকেশন এডুকেশনের যারা সেক্রেটারি আছে তারা বসবেন। এখন কে বসবে আমরা জানি না। পুরোটাই দিশেহারা, পুরোটাই ললিপপ। আর যেখানে মুখ্যমন্ত্রী আমাদের এর রাজ্য সরকার যেখানে চোরেদের হয়ে কোর্টের সওয়াল করছে, সেই মুখ্যমন্ত্রীর সাথে আমরা এর থেকে আর বেশি কী আশা করব? মুখ্যমন্ত্রীর মুখটা এতটাই পুড়ে গেছে, উনি যোগ্য শিক্ষকদের সঙ্গে মুখটা দেখাতে পারছেন না। এটা আমাদের রাজ্যের লজ্জা, দেশের লজ্জা। এই লজ্জা মুখ্যমন্ত্রী কোথায় রাখবে? আপাতত আমরা অবস্থান বিক্ষোভ করবো, আলোচনা করি, আলোচনার মাধ্যমে আমাদের যা ঠিক হবে তাই করবো। আমার নাম শেখ রফিকুল।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।